বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আলোচনা করব আহলে বায়াত পাক পাঞ্জাতন তার বিখ্যাত দরুদ, যা আমল করলে আপনার সমস্ত আশা বাসনা বিপদ আপদ হতে মুক্ত হয়ে যাবেন এবং এই দরুদ সাধনা সিদ্ধি করতে পারলে স্বপ্নে আহলে বায়াত পাক পাঞ্জাতনকে দর্শন করতে পারবেন। এই দরুদ মাওলা আলীর নাহজুল বালা হতে এই বহু পুরাতন কেতাব হতে নেওয়া হয়েছে, যা এখন পাওয়া খুবই কষ্টকর। তাই আসামি সেই মহাশক্তিশালী আহলে বায়াত পাক পাঞ্জাতনের শানে যে দরুদ আছে তা নিয়ে আলোচনা করব। এই দরুদের আমলের প্রসেস কি, কিভাবে তা আমল করতে হবে তার বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা আমার ভিডিওটি মনোযোগ সহকারে শ্রবণ করবেন। আসলে আহলে বায়াত পাক পাঞ্জাতন এমন একটি পবিত্র বাণী, যে নামের ওসিলায় আল্লাহ সকলকে মাফ করতে পারেন, যার জন্য এই আহলে বায়াতকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার আহলে বায়াতকে স্মরণ করবে না সে মুমিনের নামাজ তথা সালাত আল্লাহর কাছে পৌঁছাবে না। যদি আল্লাহর জান্নাতের আশা করো তবে নামাজের দরুদে বলতে হবে বা আহলে বায়াতকে স্মরণ করতে হবে। এই আহলে বায়াতের সম্মান আল্লাহ আরশে আজিমে উজ্জ্বল নক্ষত্র হিসেবে রেখেছেন, যাকে আমরা দেখি পূর্ণিমার রাতে চাঁদের সাথে পাঁচটি তারকা পাশাপাশি থাকে। যদিও কেউ এই দরুদ আমল করে পূর্ণিমার রাতে চাঁদের দিকে তাকায়, তবে দেখবে আহলে বায়াতের প্রতীক সুরত একসাথে পঞ্চ তারকা উজ্জ্বল আলোয় আলোকিত হয়ে বিস্তৃত আছে।
যা সকল উম্মতদের জন্য রহমত স্বরূপ। তাই যারা আহলে বাইয়াত পাক পাঞ্জাতনের স্মরণকে কবুল করেছে তারা নাজাত পেয়েছে। তাই তাদের কথা কোরআনে আল্লাহ তাআলা নূহ নবীর জাহাজের উপমা স্বরূপ বলেছেন যে আহলে বাইয়াতকে নৌকার আরোহণ করল, যে নূহ নবীর নৌকার কিস্তির কথা বলা হয়েছে, যে এই নৌকাতে আরোহণ করল সে নাজাত পেল, আর যে এই নৌকার আরোহণ করল না সে হালাক ও গারক হয়ে গেল। তাই আল্লাহকে পেতে একটি মাধ্যম প্রয়োজন, আর সেই মাধ্যম হচ্ছে পাক পাঞ্জাতন। তাই এই দরুদ তাদের মুক্তির পথ। এই দরুদ যে যেই নিয়তে পড়বে বা আমল করবে তার সেই নিয়ত আল্লাহ পূর্ণ করবে। তার দলিল নাহজুল বালা কেতাব, এতে দেয়া আছে এই দরুদ মূলত রাতে বেশি বেশি পাঠ করতে হয় এবং যে ব্যক্তি সর্বদা এই দরুদ আমল করবে তার সার্বক্ষণিক সালাতের আমল করা হবে। আসলে ভাবতেছেন এটি কোন দরুদ? হ্যাঁ, এমন একটি দরুদের কথা বলতেছি যা আপনি ইতিপূর্বে কখনো শোনেন নাই, জানেন না। আসুন সেই দরুদটার বিষয় নিয়ে আরো হাকিকত জেনে নেওয়া যাক এবং সেই ব্যক্তিকে যে আমল করবে সে আহলে বাইয়াতের পক্ষ হতে দয়া, করুণা, আল্লাহর রহমত তার উপর বর্ষিত হবে। সে আল্লাহর মুমিন বান্দাদের মধ্যে শামিল হবে। তাই পবিত্র কোরআনে সূরা আহজাবে আল্লাহ তাআলা বলেছেন, আজ যারা আমার হাতের উপরে বাইয়াত গ্রহণ করল তারা পবিত্র হয়েছে, আমি তাদের উপর রাজি খুশি হলাম। তাই যাদের উপর আল্লাহ রাজি খুশি হয়ে তবে আর তাদের কিসের চিন্তা, কিসের ভয়? তাদের কথা পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন, যারা অলিয়া উলিয়া, যারা আহলে বাইয়াত পাক পাঞ্জাতনের প্রেমিক, তাদের কোনো ভয় চিন্তা নাই, তারা কখনো দুঃখিত হবে না, তাদের রিজিক আল্লাহর পক্ষ হতে আসে। তাই আহলে বাইয়াত পাক পাঞ্জাতনের এই দরুদ আমল করতে চাইলে বাইয়াত হতে হবে। বাইয়াত অর্থ পবিত্র হয়ে নিতে হবে।
যার কথা বলা হয়েছে আত্মশুদ্ধি করতে হয় বা নিজেকে পরিপূর্ণভাবে পবিত্র হতে হয়। এই দরুদের সম্মান মজেজা উপলব্ধি করতে পারবেন। আমরা সকলে জানি দরুদ ইব্রাহিম আমল করতে হয়। একটু ভেবে দেখুন, যে নবীকে আল্লাহ সৃষ্টি না করলে কোনো কুল কায়নাত সৃষ্টি হতো না, যে নবীকে সৃষ্টি না করলে মানব জাতি আল্লাহর জান্নাতে যেতে পারত না, এবং যে নবী সকল নবীদের নবী, যে নবী আল্লাহর সকল মাখলুকের নবী, যারা পৃথিবীতে আসছে বা যারা আসেনি তাদের সকলের নবী একজন, তিনি হলেন আহম্মদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি আলাইহি ওয়াসাল্লাম। আমরা সেই নবীকে স্মরণ না করে বা স্মরণকে বিরত রেখে ইব্রাহিম নবীকে বেশি বেশি স্মরণ করি, তাহলে ভেবে দেখুন যে নবীকে আল্লাহর এত ক্ষমতা দিলেন, সে নবীর সাথে কি কোনো দরুদ আছে? তা কি জানি? আমরা তা কখনো খোঁজ করি না। আসুন আজ আমি সেই খাতামান নবীনের দরুদ বিষয় নিয়ে আলোচনা করব, যে দরুদ আমল করলে কাফের বেদিনেরা মুমিন হয়ে যায়। সেই দরুদের ওসিলায় আল্লাহ অসংখ্য অলিয়া উলিয়াদের বন্ধু হিসাবে গ্রহণ করেছেন। আসুন সেই দরুদ কি তা জেনে নেই। সেই দরুদ হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি ওয়া আহলে বাইতিহি ওয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া সাল্লাম। তো প্রিয় দর্শক শ্রোতা, এইরকম আরো হাকিকত তালিম পেতে চাইলে ভিডিওর ডেসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, চাইলে তাতে গিয়ে দেখে নিতে পারেন। আসলে এই দরুদ খুবই গুরুত্বপূর্ণ দরুদ। এই দরুদ যে আমল করবে তার কোনো বিপদ আপদ থাকে না। এই দরুদ যে প্রতিনিয়ত আমল করবে সে মৃত্যুর সময় শহীদের মৃত্যুর সম্মান পাবে।
এবং যে বিভিন্ন সমস্যা আছে, একটি মানুষের পারিবারিক, আর্থিক বিভিন্ন সমস্যা থাকতেই পারে, সে তা হতে নাজাত পাবে। এই আমল করতে চাইলে আগে অনুমতি নেবেন, নিয়ে আমল করবেন এবং তার কিছু নিয়ম আছে তা জেনে আমল করতে হবে। তবে আল্লাহ আপনার ওসিলাতে এই ওসিলা দরুদ কবুল করবেন। এই দরুদে তাস বা মোহাম্মদী দরুদ আপনার অন্তর সমূহ আরাম লাভ করিয়া থাকে, যা আমার কথা নয়। এই দরুদ নাহজুল বালা বা মাওলা আলী কারামাল্লাহুল ওয়াজহুর জীবনী বৃত্তান্ত সহি কেতাবে তা হতে বলা হয়েছে। তো প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে আহলে বাইয়াত পাক পাঞ্জাতনের দরুদ নিয়ে যে আলোচনা করলাম তা যদি আপনাদের ভালো লাগে তবে এইরকম আরো নতুন নতুন ভিডিও সবার আগে প্রতিদিন পেতে চাইলে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।